গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে Ghare Baire তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ঘুমিয়েছি তখন 3:45 বাজে, তারপর তো রায়ানকে স্কুলে পাঠাতে হয়েছে। আমি উঠিনি, রায়ানকে ডেকে দিয়েছি, ঘুম ভেঙে গেছিলো, ওর বাবা স্কুলে পাঠিয়ে দিয়েছে। তারপর তো মাম খেয়ে দিয়ে বেরোলো, আমি ওই 7:45 নাগাদ উঠেছি। উঠে মামকেও খেতে টেতে দিয়েছি, চলে গেছে মামও কলেজে। ওর বাবা গেছে, একটু টুকটাক জিনিস আছে এনে দেবে। ওর বাবার ওই যে ভাত বেড়ে রেখেছি, swarna মাছের ঝোল, ডাল আর বেগুন ভাজা দিয়ে গেছে। ওর বাবা ওটা খেয়ে চলে যাবে। আজকে আর সোমবার হলেও আউটডোরে একটু দেরি করে যাবে, আর ইয়ে নেবে না, আজকে আর লাঞ্চ নিয়ে যাবে না। ওর বাবা বললো রুটি তরকারি ক্যান্টিন থেকে খেয়ে নেবে। তো যাই হোক, কালকে রাত্রে দেখলেই তো ব্লগটা কীভাবে শেষ করলাম। আসলে বাড়িতে এসে ওই সময় মানে শরীরও পারমিট করছিল না, আর এসে মানে অনেক কাজ ছিল, ঝপাঝপ সেই কাজগুলো করেছি, সেই কাজগুলো করে মেশিন চালিয়েছি, অনেক কাজ ছিল, যা হয় সবারই থাকে, আমার একার না। ঘুরে আসার পর সেগুলো করে টোরে গিয়ে শুতে শুতে ওই 3:45 বেজে গেছে। এরপরে আজকে সকালে ঘুম থেকে উঠে মনে পড়েছে আমি ব্লগ শেষ করিনি, তার জন্য ওভাবে ভয়েস ওভার দিয়ে ব্লগ শেষ করতে হয়েছে আমাকে। যাই হোক, কী আর করা যাবে। কালকে মানে সত্যি এক্সট্রিম লেভেলের মানে ধৈর্যের আমাদের মানে একদম বাঁধ ভেঙে গেছিলো, এক্সট্রিম লেভেলের টায়ার্ডও ছিলাম প্রচণ্ড সবাই। কিছু করার নেই, এক এক সময় এক এক রকম যায়। যাই হোক, কাঁচা টাচা হয়ে গিয়ে ওর বাবা তো মেলে দিয়েছে সকালবেলা, আরেক পরস্ত কাঁচাও আমার শেষ হয়ে গেছে, ওগুলো সরিয়ে এবার এগুলোকেও মেলে দেবো। হাতে কয়েকটা জিনিস ছিল সেগুলো ওর বাবা কেচে দিয়েছে, জুতোগুলো ওর বাবা ধুয়ে দিয়েছে, ওগুলো সব করে দিয়েছে। এবার আমি সব এগুলো ভাঁজ টাজ করবো, সারাদিন ধরে উলট পালট করে মেলবো তুলবো এই করবো। ভাগ্যিস আমি আজকে অফিসটা ছুটি নিয়েছি, না হলে খুব সমস্যা হয়ে যেত। আর মঙ্গলা ফোন করে বললো যে বৌদি তুমি বাড়িতে আছো, আমি যাচ্ছি ছেলেকে স্কুল থেকে এনে নে, 10:30 11টা নাগাদ মঙ্গলা আসবে। রান্না এবেলা কিছু নেই, কিন্তু কালকের জন্য একটু ডাল ভাত করবো, সেটা বিকেলবেলা এসে মঙ্গলা সবজি টবজি কেটে টেটে দিলে তারপরে দেখা যাবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। ব্রেকফাস্টে সেরকম কিছু নেই, ওরা কেক টিফিন নিয়ে গেছে, ওই একটা কেক আমিও খেয়ে নিই, ব্যাস তাহলেই হয়ে যাবে। মঞ্জিনিসের যে প্লেন কেকগুলো আছে, এই তো ব্যাপার আর কি। চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
দেখো বাজে 11:40, এতক্ষণ ধরে সমস্ত জামা কাপড় কেচে কুচে এদিকটা ওদিক করে, ওই ঘরে অনেকগুলো মেলা, ওই যে দেখা যাচ্ছে বিছানা চাদর ফাদর কেচে ওর বাবাও বেরিয়ে গেছে, সব এনে দিয়ে এ সমস্ত করে বসেছি। তারপরে যে মঙ্গলা এসছে, মঙ্গলা কাজ করে গেলেই আমি স্নান করব। রায়নেরও আসার টাইম হয়ে গেছে, আর 40 মিনিটের মধ্যে রায়নও চলে আসবে।
দিনের ব্রেকে গিয়ে মনে হচ্ছে যেন বাপরে কাজ করতে ভালো লাগছে না। যাই হোক, কাজ তো সমস্ত কিছুই করেছি, রান্নাটা করিনি, যেহেতু আজকে সমস্ত কিছু swarna দিয়ে গেছে, শুধু ভাজটা করেছি, আগেই বললাম। দেখিয়ে দিচ্ছি swarna এখন কি কি দিয়ে গেল। ওর বাবাকে তো ডাল, বেগুন ভাজা আর মাছের ঝোল দিয়ে গেছিলো, আর এখন কি কি দিয়েছে দেখিয়ে দিচ্ছি। বলেই ছিল যে ভর্তাটা রেডি করতে পারিনি বৌদি, ভর্তাটা দাদাকে পরে দিও।
ঠিক আছে, বলছে করে দিয়ে গেছে, এটাই অনেক অনেক। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এই যে রায়ান চলে এসেছে, রায়ানের ইংলিশ খাতা বেরিয়েছে, খারাপ হয়নি, মোটামুটি ভালো হয়েছে ইংলিশ। আর কোনো খাতা দেখায়নি, এখন কবে কি দেখাবে দেখা যাক। তো যাই হোক চলো এখন রায়ান আর আমি খাই, খেয়ে তো মনে হচ্ছে ঘুমটা দিতে হবে। চলো আমি কী কী মেনু আছে দেখিয়ে দিই, লাঞ্চটা সেরে নিই আমি আর রায়ান। চল রায়ান চল, চলো। বেগুন ভাজা, তার ওপর দিয়ে এটা মনে হয় পেঁয়াজ পেঁয়াজ কিছু একটা ছড়িয়ে দিয়েছে, পেঁয়াজ আলু নাকি পেঁয়াজ আর কি আছে বুঝতে পারছি না, না খেলে। আর কাঁচা লঙ্কা এসব। আর এই যে মাছের ঝোল আলু দিয়ে, কাতলা মাছের ঝোল, এটা একটু শুটকি মাছ, এটা বেগুন ভর্তা, এই সরি বাদাম ভর্তা, বাদাম বাটা আর কি, এটা হচ্ছে টকের ডাল। তো চলো এই দিয়ে আগে ফটাফট ফটাফট লাঞ্চটা সেরে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে।
গুড ইভিনিং সবাইকে। ঘুম থেকে উঠেছি আর রায়ান তো পড়তেও চলে গেছে, মঙ্গলা এসেছিলো রায়ানকে নিয়ে পড়তে গেছে, তখন খুব ঘুম ছিল চোখে, তাই আর ক্যামেরাটা অন করতে পারিনি। আর ওদিকে মামের টাইমের সঙ্গে রায়ানের টাইমটা ম্যাচ করে গেছে, ওর জন্য মা আনতে গেছে রায়ানকে, একেবারে নিয়ে আসবে, আমি আর বেরোবো না। আর মঙ্গলা ফোন করে বললো বৌদি আমি এখন একটু যাবো, বললাম ঠিক আছে চলে এসো, অসুবিধে নেই, আমি তো আর রায়ানকে আনতে যাচ্ছি না, চলে এসো, এবার দেখি কি রান্নাবান্না হবে। তাই সব কিছু শুরু করার আগে ভাবলাম এবার একটু ক্যামেরাটা অন করে তোমাদেরকে দেখিয়ে দিই। দুপুরবেলা উঠে জামা কাপড়গুলো কয়েকটা যা যা শুকিয়েছিল ভাঁজ টাজ করে টানা ঘুম। তো চলো এই হচ্ছে ব্যাপার, কারেন্ট নেই, আর কয়েকটা যে জামা কাপড় আছে ওগুলোকে তুলে ভাঁজ করি, কারেন্ট নেই, জেনারেটর চলছে, কারেন্টটা কেন চলে গেল বুঝলাম না। তো যাই হোক চলো জামা কাপড় কয়েকটা আছে ওগুলো ভাঁজ করি, মঙ্গলা আসবে, সন্ধে দিতে হবে, অনেকগুলো কাজ আছে, পরে আসছি।
যা গিয়ে রায়ান পড়ে চলে এসেছে অনেকক্ষণ আগেই। এই যে চা করে দিয়েছে, ওরা ভাই বোন চা খাবে, গরমে রায়ান আর কিছু করতে পারিনি। আমি রুটি ভাজলাম, একটু ডাল করলাম, দুধ জাল দিয়ে রাখলাম। মঙ্গলা অনেকগুলো কাজ করেছে, কালকে বেল মাখা হবে। আর আমি দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, ফ্রন্ট ক্যামেরাকে ব্যাক ক্যামেরা বলে দিয়েছি। যাই হোক আমি একটু রেডি হয়েছি, কারণ মায়ের ব্লাউজটা মা দিয়েছে, তো ওই টেলারিং দোকানে যাবো, গিয়ে একটু ব্লাউজটা ওর সাথে কথা বলিয়ে মায়ের ব্লাউজটা বানাতে দিয়ে আসবো, কারণ কাল থেকে তো অফিস আর হবে না, আজকেই ওর জন্য দিয়ে আসি। এই গরমে যা গরম পড়েছে, যা গরম পড়েছে, গরমের মধ্যে অফিস থেকে এসে আবার চেঞ্জ করে আবার যাওয়া মানে আরেকটা ড্রেসও পুরো চপচপা ভিজে যাওয়া। আমি এটা বার করেছি, ভেবেছি কালকে এটা অফিসে পরে যাবো, তবে আমার মনে হচ্ছে এখনই ভিজে গেল জামাটা, কী পরে যাবো, কাচতে দিয়ে দিতে হবে, এরকম ব্যাপার। যাই হোক কিছু করার নেই, গরম পড়লে কিছু কি আর বলা যাবে, কিছু বানিয়ে রান্না বান্না সব সেরে এসিটা চালিয়ে বসেছি, ওরা চা খাক, আমি আর আজকে চা টা খাবো না। চা রেখেছি স্বর্ণার জন্য একটু, মধুমিতার জন্য একটু, আমি বলছি আমি এসে ডাকছি, এবার স্বর্ণা এলে তো ভালো, না এলে ওটা আমি খেয়ে নেবো, ফেলে দেবো না। ওর জন্য আমি আর নিজের জন্য চা করিনি, চা খাওয়ার খুব একটা ইচ্ছে নেই, ফেলে দিতে হবে, স্বর্ণা না এলে তাই খাবো।
এই হচ্ছে ব্যাপার। আজকে তো টানা ঘুমিয়েছি, দেখলেই সকাল থেকে কীভাবে কাটালাম। প্রচুর কাজ ছিল সকাল থেকে উঠে জামা কাপড়গুলো ওলট পালট করে শুকনো, সবই শুকিয়ে গেছে।
ও ও
ওর বাবার দুটো ভারী ভারী জিন্সের যে হাফ প্যান্টগুলো রয়েছে সেই দুটো ভেজা আছে, আর সব মোটামুটি শুকিয়ে গেছে। সব ভাঁজ করে জায়গাটা জায়গায় তুলেও রেখে দিয়েছি। আর টায়ার্ড আজকে মাম এক্সট্রিম লেভেলের, তাই তো মাম? খুব টায়ার্ড?
কেন?
টায়ার্ড লাগছে না? বলছে টায়ার্ড লাগছে না, ঘুম ঘুম পাচ্ছে, খুব স্বাভাবিক, ঘুম না হলে ভীষণ স্বাভাবিক এটা।
একটু ঘুম ঘুম পাচ্ছে, খেয়ে দিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো।
যাই হোক, চলো সাথে থাকো, যাই একটু এসে পরে দেখা হচ্ছে, বা রাস্তায় বেরিয়ে যদি সম্ভব হয় দেখা হচ্ছে। বেরোতে আর পারিনি, নিচে গ্যারেজ অব্দি গিয়ে আবার চলে আসতে হলো। প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি পড়ছে। যাই হোক, মঙ্গলাকে একটা ছাতা দিয়ে এলাম, ব্লাউজ পিসটা দিয়ে এলাম। আমি তুমি যাও, তুমি গিয়ে আমাকে ফোন করো, আমি ওকে বুঝিয়ে বলছি, আমি কনফারেন্সে মায়ের সাথে ওকে কথা বলিয়ে দিচ্ছি, তাহলেই হবে। কি করবো, আর আমার হবেও না এই সপ্তাহে বেরোনো, আর পুজোর তো বেশি দিন বাকি নেই, এরপরে তো বানিয়ে দিতেও ওর চাপ হবে না, ওই জন্য আমি আর গেলাম না। গেলাম না মানে যেতে পারলাম না, এত জোরে বৃষ্টি পড়ছে, পুরোটাই ভিজে যাবো। মঙ্গলাকে বললাম তুমি ওয়েট করে যাও, মঙ্গলা একটু ওয়েট করে গেছে, আর হালকা একটু কমলে মঙ্গলা যাবে। আমি চলে এলাম ওপরে। আর আমার এই হাঁচি। চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, পরে আসছি।
ও ফ্যাসা, এই যে দেখো চোখে মুখে দুষ্টুমি, ওর চোখে মুখে দুষ্টুমি।
বাবা না, আমার দিকে তাকিয়েও ঠিক এরকম ভাবে ঘুরে গেল।
হুম, লুকস দেওয়া শিখে গেছে এখন।
মা তুই ওকে টিপ পরিয়ে দিবি না, নেল পলিশ পরিয়ে দিবি না, কিচ্ছু করে দিবি না,
আমার বাবাকে গিয়ে আজকে নেল পলিশটা দেখাচ্ছে, বলে কি, মা বলছে কে পরিয়ে দিয়েছে, মা পরিয়ে দিয়েছে? বলে না, মাম পরিয়ে দিয়েছে।
আর পরিয়ে দিবি না মা আমাকে নেল পলিশ।
লিটারেলি উচ্চারণ করেছে, মাম পরিয়ে দিয়েছে। হচ্ছে না, দিচ্ছে। আমার বাবা জিজ্ঞেস করছে, হ্যাঁ রে মামটা কে রে? আমি ডাক্তারবাবুর মেয়ে।
বাবা।
এই যে আরেকজন এসে, এই তুমি কটা অবধি ঘুমিয়েছো দুপুরে আজকে? সমানে লাফালাফি। ফ্যানটা চালিয়ে দে মাম, ফ্যানটা চালিয়ে দে। দেখো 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 দেখো, না যাবে না, এখানে রাখ, খেল দাদার কাছে। আর এই যে প্রচন্ড দুষ্টুমি করছে। হ্যাঁ দাঁড়া খুলে দিচ্ছি। প্রচন্ড দুষ্টুমি করছে, ব্যাড গার্ল হয়ে গেছে। মা ওপরে, বাবাকে আনতে গেছে মা। এই তো যাবো, চলো মায়ের কাছে যাবো, চলো। এই ডালটা তো বিকেলবেলা করেছি বললাম, তোমাদের দেখানো হয়নি তাই দেখিয়ে দিলাম। ডালটা ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর এই যে স্বর্ণার এই, এটা বলে বাংলাদেশি স্টাইলের বেগুন ভাজা, বাংলাদেশে যারা থাকে তারা নাকি খুব করে, খুব ভালো লেগেছে। আমিও চেষ্টা করব করার কালকে, মানে চেষ্টা নয়, এটা করাই যায় ইজি, কিন্তু কখনো করিনি, খাইও নি, এই ফার্স্ট টাইম, খুব ভালো লেগেছে খেতে। আর এই যে স্বর্ণার ডাল আছে, এই দিয়ে খেয়ে নেবে। আর 2 পিস মাছ আছে স্বর্ণার, ওটা কালকে ছেলের আর মেয়ের হয়ে যাবে, তাই আর রাত্রে মাছ নামালাম না। আর রায়ানকে ডিমের অমলেট করে দিয়ে দিয়েছে মাম, আমার ডিমের অমলেটটা মাম করছে, পেঁয়াজ পেঁয়াজ সব কোচানোই ছিল। আর ওই যে মামের থালা আর এই যে আমার থালা। যাই হোক চলো এবার ফটাফট তাহলে ডিনারটা করে নিই। বাজে কিন্তু এই দেখো 9:35, আর এদিকে চলছে হাউসফুল, কি জানো রায়ান, হাউসফুল 2 2। ঠিক আছে চলো খেয়ে নিই। চলো 10টা বেজে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। মাম মানে এত টেনশন দেয়, ওকে আমি বলেছি এমনি যে আমি কিন্তু কিছু মনে রাখতে পারি না, তুই একটু নিজের এই সার্টিফিকেট বল, তারপরে রেজাল্ট, অ্যাডমিট, এগুলো নিজেরটা নিজে রাখবি। ও উচ্চ মাধ্যমিক এটা খুঁজে পাচ্ছিল না, আলমারির ভেতরেই ছিল, খুঁজে পাচ্ছিল না। বলছে ওখানে রেখেছে, ওখানে রেখেছে। আমি বলছি না ওখানে আমি রাখিনি, ওখানে আমি রাখিনি।
যতটা পেরেছি ততটাই করেছি।
দিয়ে যাই হোক এখন খুঁজে টুজে রেখেছি, পেয়েছি সব। জেরক্সগুলো একটাও পাচ্ছি না, জেরক্সগুলো বলছে নাকি ছোটো ডিভ্যানে আছে। ছোটো ডিভ্যান খোলা মানে তো ডিজাস্টার, কারণ ওখানে সমস্ত ব্যবসার জিনিস পাটে পাটে সাজানো, আগের ভিডিওতে দেখেছো। জানি না ছোটো ডিভ্যান আজকে আর হবে না, কালকে এখন ঘুমিয়ে পড়বো, আর ভালো লাগছে না। কালকে ওকেও তাড়াতাড়ি উঠতে হবে, শ্যাম্পু করবে, রায়নের স্কুল রয়েছে, না এখন আর হবে না, এখন তো সমস্ত গোছাতে হবে, কালকে অফিস থেকে এসে ধরবো। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা দেখছো তারা প্রোফাইলটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.